আলু টকের ফুচকা, আলু টকের ফুচকা, এমন জিনিস পাবে না। বন্ধুরা, ফুচকা ঝাল টক টক খাবে।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই টক টক রেসিপিটা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে, যে দেখবে জিভে জল চলে আসবে। তার আগে বন্ধুরা আলুগুলো খুব সুন্দর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে গরম জল করেছি, গরম জলের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে নেব গরম গরম আলু। তবে এগুলো আমাদের ঘরের দেশি আলু, একদমই দেশি আলু, আমাদের বাড়িতে চাষ করা হয়েছিল সেই আলুগুলো, ছোট্ট সাইজ, ওই জন্য গোটা গোটা সিদ্ধ করে নিয়েছি। এবারে ছাড়িয়ে নেব, তবে ঠান্ডা হোক তার আগে। বন্ধুরা দেখুন, এখানে ধনে নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি, সব রকম মশলা নিয়ে একটা সুন্দর করে শুকনো মশলা তৈরি করব। তাই এবারে কড়ার মধ্যে দিয়ে, কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তার আগে লঙ্কাটা আগে দিয়েছি, একটু নেড়ে নিয়ে মতরে দিয়ে দিলাম হ্যাঁ জিরে আর মৌরি আর ধনে একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো এক পাশে দিয়েছি আর এইগুলো এক পাশে দিয়েছি, আস্তে আস্তে দুপাশে দুরকম একসঙ্গে ভাজা হয়ে যাবে, ওই জন্য আমি এইভাবে দিলাম। আপনারা চাইলে একবার লঙ্কা কোটা ভেজে নিতে পারেন, তারপরে জিরের মশলাটা দিতে পারেন, দিয়ে ছাড় করে ভাজতে পারেন, কিন্তু আমি ছাড় করে ভাজলাম না, শর্টকাটে তাড়াতাড়ি এইভাবে নিয়ে নিলাম। তবে বন্ধুরা বেশি ভাজতে ভাজার কোনো দরকার নেই, জাল খুব কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর বেশি যদি জ্বালান দেওয়া হয় তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে মশলাটা তিতকুড়ি হয়ে যাবে, তিতকুড়ি হলে খাওয়া যাবে না, আর ফুচকাও খাওয়া যাবে না, তিতও হয়ে যাবে। যাই হোক বন্ধুরা দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে গরম গরম মশলা, এই যে মশলাটা তৈরি করব গরম গরম তুলে নিয়েই মত্তরে কিন্তু গুঁড়ো করতে হবে, নইলে ঠান্ডা হয়ে গেলে ভালো গুঁড়ো হবে না। তাই এবারে আমি এই যে মশলাটা ভাজলাম এটা আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। আর কত হালকা করে ভেজেছি দেখুন, বেশি ভাজলে কিন্তু চিটকড়ি হবে, ওই জন্য এবারে আমি মিক্সারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করাটা আর আপনাদের দেখালাম না, তাই ভিডিওটা বড় হয়ে গেছে। বড় হয়ে গেলে আপনাদের দেখতে ভালো লাগবে না। আমি ফুচকাগুলো নিয়েছি, এখানে এই ফুচকাগুলো বাজার থেকে কেনা ফুচকা। বন্ধুরা, যাদের ফুচকা খেতে খুবই আশা হয় বা খাওয়ার ইচ্ছা খুব, যারা ফাঁকাতে কিনে খান, ওই কিনে না খেয়ে বন্ধুরা আপনারা ঠিক এইভাবে বাজার থেকে এই শুকনো ফুচকা কিনে নিয়ে এসে বাড়িতে তৈরি করে খাবেন, কোনো খারাপ মশলা ছাড়া, এবং নিজের হাতের জিনিস তৈরি করে খাওয়া খুবই ভালো। আমরা বাজার থেকে কমই, খুব কমই কিনে খাই। আমরা এই রকম শুকনো ফুচকা তৈরি করে নিয়ে এসে বাড়িতে তৈরি করে খাই। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি বন্ধুরা। আপনারা ভিডিওটা যারা দেখছেন আর এখনও লাইকটা দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিন। এখানে দেখুন লঙ্কা কোচা আর পেঁয়াজ কোচা নিয়েছি, মানে কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আমার একটু হাতের সমস্যা বলে আমার ছোটো মেয়ে আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর ওর বাবাও সাহায্য করছে। দুজনে দুজনে মিলে আলুগুলো ছাড়িয়ে নেবে। ছোট ছোট যেহেতু আলু, ওই জন্য একটু সমস্যা হচ্ছিল, যে ওই জন্য দুজনে মিলে একটু তাড়াতাড়ি আলুগুলো ছাড়িয়ে নিল। এবারে খুব সুন্দর করে চটকে চটকে মেখে নেবে। যেহেতু আমরা গ্রামের মানুষ, আলু মাখা জিনিসটা মানে যেটা আলু মাখে সেটা আমাদের কেনা হয়নি, যদি কোনো দিন সম্ভব হয় কিনে নেব। আর বন্ধুরা দেখুন, এদিকে আমার ছোটো মেয়ে দেখুন টক জলটা রেডি করছে, আর আমি ক্যামেরা করছি। আর এই যে তেঁতুলের কাঁচের জারে তেঁতুল আছে, এই তেঁতুলগুলো আমি ভাবিয়ে রেখে দিয়েছিলাম। সেই তেঁতুলগুলোর মধ্যে কিছুটা তেঁতুল প্রয়োজন মতন নিয়ে নেব। আমি বলে বলে দিচ্ছি, আর ওরা সব কাজ করছে আর আমি ক্যামেরা করছি। আমার হাতের একটু অবস্থা মানে মানে হাতটা একটু অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি আর হাত দিচ্ছি না। এবারে আলুর সঙ্গে এবারে পেঁয়াজ কোচানো আর লঙ্কা কোচানো একসঙ্গে খুব সুন্দর করে মেখে নেবে। আর এইদিকে তেঁতুলগুলো চটকানো হচ্ছে, ওইদিকে আলুতে লবণ পড়ছে, দুদিকে কাজ চলছে তাড়াতাড়ি ফুচকা খাওয়ার জন্য। এই দেখুন এবারে তেঁতুলগুলো চটকে নিয়েছে। এবারে তেঁতুলের মতো মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দেবে। আর ওইদিকে আলু থাসাও চলছে।
হাফটা দাও, হাফটা।
এবার সেই মশলাগুলো গুঁড়ো করা হয়েছিল, সেই মশলাগুলো প্রয়োজন মতন দিতে হবে। যে যেমন ঝাল খাবেন ঠিক সেই আছে, লঙ্কা দেওয়া আছে।
আরেকটু দাও, আরেকটু দাও,
এবার পরিমাণ মতন একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন।
দাও আরেকটু দাও।
আমার এখানে অল্প কিছু রেখে দিয়ে দেওয়া হয়েছে মশলাটা।
ঝাল ঝাল হবে তবে তো ভালো লাগবে।
এবার খুব সুন্দর করে আলুগুলো সাথে মশলাটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। এদিকে টক জল রেডি হয়ে এসছে দেখুন। এবারে আবারও একটু মশলা দিয়ে দিল, দিয়ে খুব সুন্দর করে মেখে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে এই আলু দিয়ে ভাত খেলেও এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। আর খুব সুন্দর করে একটু পরিপাটি করে একটু হাত দিয়ে চেপে সমান করে রাখছে আলুটা, গুছিয়ে আর কি। দেখুন বন্ধুরা, এবারে টক জলের মধ্যে দিয়ে দিচ্ছে সেই মশলা, অল্প করে দিলে খুবই সুন্দর খেতে লাগে বন্ধুরা, আপনারা চাইলেও দিতে পারেন, আমি এরকমই একটু দিলাম।
অল্প করে লবণ দাও, লবণ দাও,
আর হচ্ছে কি এবারে কী দেবো বলুন তো, লবণ।
দে নে।
তবে লবণগুলো একটু লেবুর মধ্যে নিয়ে নেওয়া হলো, লেবুর মধ্যে নিয়ে এবারে কি হবে দেখুন,
না, লেবুটা চাপ। না, তুই চাপ। না, চাপ।
লেবুর সঙ্গে যদি লবণ নিয়ে চাপা যায় তাহলে লেবুর রসটা তাড়াতাড়ি বেরিয়ে আসে।
হুম।
আপনারা চাইলে এই টিপসটা ব্যবহার করতে পারেন। লেবুর সঙ্গে লবণ দিয়ে চাপলে রসটা তাড়াতাড়ি বের হয়ে যায়। এবারে লেবুর খোসা অবধি টক জলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে খুব সুন্দর করে টক জলটা রেডি হয়ে গেল। এবার কি হবে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর এখনও যারা লাইকটা দেননি প্লিজ লাইকটা দিন। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে বলছি লাইকটা দেবেন।
আর ছড়াবি না।
আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আপনাদের আশা এবং ভালোবাসায় আমি অনেক দূর এসেছি এবং আপনাদের আশীর্বাদে আরও যেন আমি সামনে যেতে পারি এইটুকু আশীর্বাদ করবেন। আমার বড় জয় বয়স্ক দিদিভাইরা দাদাভাইরা সবাইকে বলছি সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, আমিও আছি। এবারে কি করছি বন্ধুরা দেখুন, আমার যে গ্যাস সিলিন্ডারটা মানে উনুনে এখন বর্ষার সময় রান্না করি না, যেটা আমাদের বাড়িতে রান্না হয় সেটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, খারাপ মতন হয়ে গেছে, সারাতে হবে। ওই জন্য একটা বড় ছিল সেই বড়টায় বসিয়ে দিয়েছি। আর ফুচকাগুলো এবারে তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ফুটবলের মতন ভেজে নেব।
ওইটা ছড়াবি তো, ছাড়িনি তো।
ফুচকাগুলো সত্যি কেনা ফুচকাগুলো খুব সুন্দর গোল গোল করে ভাজা যায়।
হুম, তোল তোল তোল, হয়ে গেছে।
তবে এরকম বাড়িতে তৈরি করার আমার খুবই ইচ্ছা আছে, যদি কোনো দিন সময় হয় আমি এরকম শুকনো ফুচকা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, সাদা তোল, সাদা তোল, আর লাল করিস না।
এখন কিনে এনে বাড়িতে খাওয়া হচ্ছে, পরে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব এই শুকনো ফুচকাটা কিভাবে তৈরি করতে হয়। আমার সুপ্রিয়া কিচেন চ্যানেল ছিল আগে, অনেক কিছু জানা আছে আমার, কিন্তু তেমন করে আপনাদের এই চ্যানেলে দেখানো হয় না, যেহেতু এখানে সব রকম ভিডিও দেওয়া হয় ওই জন্য। বন্ধুরা দেখুন ফুচকাগুলো গোল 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 ফুটবলের মতন খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর টগরের মতন গোল গোল হয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতেও লাগছে।
ফুটবলের মতন গোল গোল হচ্ছে।
তবে আমরা যতটা খাবো আমরা ততটাই ভেজে নেব।
ফুচকা সাধারণত সবার খেতে খুবই ইচ্ছা হয়, আমার তো খুবই আমার খুব খেতে ইচ্ছা হয়, কেন আমার বাড়িতে সবাই খায় খুবই। এবং এই ফুচকা দেখলেই জিভে জল চলে আসে, টক টকটা, টক জিনিসটা সবার জিভে জল চলে আসে। বন্ধুরা সবই গুছিয়ে নিয়েছে, এবার আপনারা দেখতে থাকুন।
স্টল বসে গেছে আমাদের বাড়িতে, আজ তৈরি করা হলো, এতক্ষণ নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। আর ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, আর যে টক টক জলটাও রেডি করা হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে খাবো বসে গেছি। আর আমাদের ময়রাবাবু এখানে বসে গেছে ফুচকা হাতে।
ফুচকা ঝাল টক টক, ফুচকা ঝাল টক টক, ফুচকা ঝাল টক টক খাবে যদি এ সোনা। ফুচকা ঝাল টক টক বন্ধুরা খাবে যদি এ সোনা। আলু টকের ফুচকা, আলু টকের ফুচকা এমন জিনিস পাবে না বন্ধুরা। ফুচকা ঝাল টক টক খাবে যদি এ সোনা। ফুচকা ঝাল টক টক খাবে যদি এ সোনা। আলু টকের ফুচকা, আলু টকের ফুচকা এমন জিনিস পাবে না বন্ধুরা। ফুচকা ঝাল টক টক খাবে যদি এ সোনা। ফুচকা ঝাল টক টক খাবে যদি এ সোনা।
হুম বন্ধুরা দেখুন, আমার মেয়ে রেডি করে দিচ্ছে, কচি মেয়ে, আর আমরা খাচ্ছি। এদিকে দাদা ভাইও দাদা ভাই অবধি খাবে বসে গেছে। ওই যে আলুগুলো আরেকটু বেশি, একটু একটু আলু দিতে হবে, ভর্তি করে আলু।
আহ হুম হুম
হুম ঘরে তৈরি করে খাচ্ছি যখন ভালো করে খাবো, আলু বেশি করে দিতে হবে।
দারুণ টেস্ট হয়েছে, ইস ফ্যান্টাস্টিক। আহ হুম
বাবা
আলু দাও, বেশি করে আলু দাও, বেশি করে আলু দাও। আহ
কত পিস?
কত? পঞ্চাশ ষাট পিস খাবো আমি, পঞ্চাশটা
না, মোট আমাদের তৈরি করা হয়েছে এখানে একশো সত্তর পিস,
সত্তর।
সত্তরটা আমার তাহলে তিরিশটা দাও।
একশো সত্তর পিস ফুচকা আছে আমাদের এখানে, চারজন মিলে খেতে হবে।
যেমন ঝাল তেমন টক, আর মশলাটাও ভালো হয়েছে। ও
আর লেবু টক আর তেঁতুলের টক মিলেমিশে একাকার।
কানের সঙ্গে বলছে কথা। আহা হা, আহ হুম, ও ফুচকা, অতি স্বাদের ফুচকা গালের মধ্যে। আরে লোভ থেকে গেল, যা যা যা। দুর্দান্ত, ব্যাপক খেতে।
হুম,
আহ,
দুর্দান্ত অপেরা। বন্ধুরা এটা খেয়ে নিয়ে তারপর বলছি। এবার বললাম আর কতক্ষণ আমরা আপনারা দেখবেন জিভে জল চলে এসছে,
জিভ লক লক করছে।
যা আপনাদের আর বেশি খাওয়া দেখাবো না। এ টক জিনিসটা যে দেখবে তার জিভেতে এমনিতে জল চলে আসবে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।